পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছের মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। সত্যের পক্ষে যদি দাঁড়াতে না পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। আমি এটা ভাগ্য করিনি যে কেউ আমাকে আপন ভাববে, কিন্তু এতটুকু বিশ্বাস আছে আমাকে যে হারাবে সে আমাকে মিস করবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই কমে যাবে যখন আপনার কাছ থেকে তারা আর কোনো লাভ পাবে না। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়েদের খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছেদের খায়। জীবন সকলকে সুযোগ দেয়, দেয় শুধু সে মুহূর্তের জন্য। তুমি আমার বিশ্বাস ভেঙেছ, তাই আমি তোমার প্রতি কৃতজ্ঞ, কারণ তুমি আমার চোখের আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছ যে সবাই বিশ্বাসযোগ্য নয়। আমার পিছনে লুকিয়ে যতই নিন্দা বা খারাপ কথা বলুক, সেটা আসল কথা নয়। আসল কথা হলো নিন্দা করতে গেলেও তাদের আমার কথা ভাবতে হয়, আমার পেছনেই থাকতে হয়। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। জীবনে একটি মানুষ দুইবার বদলে যায়। এক, যখন তার স্বপ্নগুলো পূরণ হয়। দুই, যখন তার স্বপ্নগুলো ভেঙে যায়। যে মানুষটা সবার খেয়াল রাখে তারও একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। সুন্দর চেহারা নিয়ে অহংকার করো না, মৃত্যুর পর তোমাকে যে স্পর্শ করবে সেও তার হাত ধুয়ে নেবে। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকুন। এক, যে ব্যস্ত মানুষ। দুই, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছে মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো তার দরকারে তোমার সাথে কথা বলবে। কিছু কিছু মানুষ আছে, দেখবেন তার প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে সেদিন সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দিবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন আর নিজের খেয়াল অবশ্যই রাখবেন। ধন্যবাদ সবাইকে।